অর্থাৎ রবিবারের রাজপথেও রাজনীতির উত্তাপ। এবার আপনাদের সামনে সল্টলেকের ছবি রাখবো। নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে বিজেপির নেতাকর্মীরা তারা বিক্ষোভ দেখান সল্টলেকে। রাস্তায় বসে বিক্ষোভ কর্মসূচি, পুলিশের সঙ্গে বচসাও বাধে।
দিয়ে অবস্থান মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশ যাতে এসেছে।
এই দলদাস পুলিশ দেখুন, যে রাজ্যিকরের মা বাবার ইয়া করতে পারে না, দেখুন দলদাস পুলিশ দেখুন, অপদার্থ পুলিশ।
নবান্ন অভিযানের নামে শুভেন্দুর নেতৃত্বে অরাজকতা, শুভেন্দু অধিকারীর উস্কানিতে পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যাতে কোনো এফআইআর নয় রায় দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। এই রায়ের জন্যই পরপর অপরাধমূলক কাজ করে যাচ্ছেন শুভেন্দু অধিকারী, মন্তব্য শ্রীরামপুরের তৃণমূল সাংসদের। যাদেরকে পিগসান বলে তাদেরকে বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করা উচিত। হাইকোর্টের নির্দেশে বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে মানুষ দেখছে, হাইকোর্টও দেখুক, মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
গতকাল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না। প্রচুর ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, পুলিশকে মার, সরকারি সম্পত্তি নষ্ট, সবকিছু করেছে। তারপর শুভেন্দু অধিকারী তো নিজে প্রভোগ করেছে আর খুব বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল দিয়েছে। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে, একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। ভাষা কি, গালাগাল কি, কোনো ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে? এদেরকে যারা এইসব পিগ ফিগ বলে, পিগ সান বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে, ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয়। জনতা দেখছে, মানুষ দেখছে। হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে, হাইকোর্টও দেখুক।
গতকালের নবান্ন অভিযান, যেখানে বিজেপি বলছে পুলিশ মারধর করেছে এবং পুলিশের যা বক্তব্য তাদের কর্মীরাও আহত হয়েছেন। নবান্ন অভিযানে 5 পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদের মধ্যে 3 জন ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে। আর আহত কর্মীদের দেখতে আজ হাসপাতালে যান সিপি মনোজ ভার্মা।
আজকে আমরা দেখতে এসেছিলাম এখানে ডিসি এসএসডি যে সিকিউরিটি ছিল প্রশান্ত বোদ্দার, ও অ্যাডমিট আছে। ওর মানে হেড ইঞ্জারি কিছু হয়েছে, এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।